এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, JALPAIGURI।
ATM লুটারদের ধরিয়ে দিয়ে জলপাইগুড়িতে পুরস্কৃত ব্যাংক কর্মী ও তার পরিবার। একই সঙ্গে জঙ্গলে আত্মগোপন করে থাকা দুষ্কৃতীদের ধরতে দক্ষতার পরিচয় দেওয়া পুলিশ টিমকেও পুরস্কৃত করলেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে। গত 13 জুন গভীর রাতে জলপাইগুড়ির বোলবাড়ি জাতীয় সড়কের পাশে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুট করে পালিয়ে যাওয়ার চেষ্টা চালায় পাঁচ দুষ্কৃতীর একটি দল। সাহসিকতার সঙ্গে দুষ্কৃতীদের পিছু নিয়ে পুলিশকে খবর দেন জলপাইগুড়ির বাসিন্দা ব্যাংক কর্মী রাজু রায় ও তার পরিবার। ঘটনায় চার দুষ্কৃতীকে 48 ঘন্টার মধ্যে ধরে ফেলে পুলিশ। উদ্ধার হয় 15 লক্ষাধিক টাকা। সেদিনই এই সাহসিকতাকে কুর্নিশ জানিয়েছিল জেলা পুলিশ। এদিন জলপাইগুড়ি জেলা পুলিশের কনফারেন্স হলে ব্যাংক কর্মী ও তার পরিবারকে সম্মানিত করেন জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে। একই সঙ্গে বৈকুণ্ঠপুর জঙ্গলে আত্মগোপন করে থাকা দুষ্কৃতীদের ধরতে দক্ষতার পরিচয় দেওয়া অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সহ পুলিশ টিমকে সম্মানিত করা হয়।
খুবই ভালো লাগছে। এখন নিজেকে প্রাউড ফিল হচ্ছে যে আমি এই কাজটা করতে পেরেছি। তো আমি সাধারণ জনগণকে বলবো যে আপনারাও পুলিশের সহযোগিতা করুন আর এইভাবে এগিয়ে আসুন সবার সঙ্গে।
তো এটার মধ্যে আজকে আমরা যে টিম মধ্যে যারা ছিল, আমাদের অ্যাডিশনাল এসপি রুরাল, ওনার নেতৃত্বে যে টিম ওখানে 4 দিন যে কাজ করেছিল, ওনাদেরকে আমরা আজকে এখানে আজকে এই আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা জানিয়েছি যে ভালো কাজ ওরা করেছে। তার সঙ্গে যেটা ইম্পর্টেন্ট যে আমাদের রাজু রায়, ওনার বাড়ি আমবাড়ি ময়নাগুড়ি থানা অন্তর্গত, উনি ওই সময় রাত্রে 1টার সময় বাড়ি ফিরছিল, তখন উনার সঙ্গে ওনার ফ্যামিলি ছিল, লেকিন সে সময় উনি একটা সন্দেহ সাসপেক্ট ভাবে একটা গাড়ির ভিডিও করে আমাদেরকে শেয়ার করেছে কি এভাবে এই দুষ্কৃতটা হতে পারে। তো সেটার ওই ক্লু উপরে আমরা কাজ করে আমরা একে অ্যারেস্ট করতে পেরেছি। তো সেই জন্য আজকে ওনাকে ডেকে আমরা সংবর্ধনা জানিয়েছি। এ থেকে একটা খুব ভালো মেসেজ আসে কি পাবলিক আগার পুলিশকে হেল্প করে, এভাবে আগার পাবলিক অ্যালার্ট থাকে, ওরা ইনফরমেশন আগার সঙ্গে সঙ্গে শেয়ার করে, তো আমাদের কাজ আর ভালো করে আমরা দ্রুত গতিতে করতে পারবো। সেই জন্য আজকে আমরা সবাইকে ডেকে এক আনুষ্ঠানিকভাবে সবাইকে আজকে সংবর্ধনা জানিয়েছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র 20 টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র 70 টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র 100 টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন 9366353991, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.